প্রথমেই বলি আমরা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংটা কি। মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে যে কোনো একটা অবজেক্ট বা কোনো একটা বস্তু আমরা তৈরি করব, কোনো একটা রোবট বা কোনো একটা কিছু তৈরি করব, সেটা প্রথমত আমাদেরকে মেকানিক্যালি ওইটাকে স্ট্রাকচারাল করতে হয়। স্ট্রাকচারাল করার পর সেটা কন্ট্রোল করার জন্য ইলেকট্রনিক্স ডিভাইস বা ইলেকট্রনিক্স কন্ট্রোলার ব্যবহার করতে হয়, পিএলসি অথবা মাইক্রো কন্ট্রোলার এরকম টাইপের কন্ট্রোল ডিভাইস। দেন ওইটাকে কি করতে হবে, এই কন্ট্রোল ডিভাইস এবং হচ্ছে আমার মেকানিক্যাল যে স্ট্রাকচার তৈরি করলাম সেটাকে কি সংযোগ দিতে হবে। সেই সংযোগটা আমরা দিব কি দিয়ে, ইলেকট্রিক্যাল ওয়্যারিং দিয়ে। ইলেকট্রিক্যাল ওয়্যারিং দিয়ে সংযোগ দেওয়ার পর আমরা কন্ট্রোলার ব্যবহার করলাম, স্ট্রাকচার ব্যবহার করলাম, ইলেকট্রিক্যাল ওয়্যারিং দিয়ে সংযোগ দিলাম। এখন আমাকে এই সাব অবজেক্টটাকে চালাতে হবে প্রোগ্রাম, that's mean computer. অর্থাৎ আমাদের মেকাট্রনিক্স টেকনোলজিটা টেকনোলজিটা হচ্ছে যে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং কম্পিউটারের সমন্বয়ে একটা technology combination. This is the master engineer, অর্থাৎ এক ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা মাস্টারপিস বলা চলে। এই টেকনোলজিটা আমাদের দেশে তেমন প্রচলিত না এবং অনেকেই জানে না, কিন্তু আমাদের দেশে এই টেকনোলজি এটা বহির্বিশ্বে দুইটা নামে পরিচিত, মেকাট্রনিক্স এবং ইলেকট্রো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নামে। এটা সর্বপ্রথম জাপানে আবিষ্কৃত হয়েছিল। আমাদের দুই হাজার ছয় সালে শুরু হয়েছে রাজশাহী পলিটেকনিকের মাধ্যমে সারা বাংলাদেশে প্রথম মেকাট্রনিক্স টেকনোলজি। এখন আমাদের প্রায় আগামী ছাব্বিশ সালে দুই দশক, অর্থাৎ হচ্ছে মোটামুটি বিশ বছর মেকাট্রনিক্স চালু হয়ে যাবে। আমাদের দুই হাজার দশে প্রথম ব্যাচ বের হয়েছি, আমরা দুই হাজার দশ থেকে এখন পর্যন্ত সাফারিং করছি। মেকাট্রনিক্সকে অনেকেই চিনে না। আমাদের প্রত্যাশা মেকাট্রনিক্স কর্মক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের যে আবদার, ইন্ডাস্ট্রির যে আধুনিক ইন্ডাস্ট্রি বা ইন্ডাস্ট্রি আধুনিকায়নের জন্য যে প্রয়োজন সেটা মেকাট্রনিক্স টেকনোলজি পূর্ণ করবে। এটা কিন্তু আমাদের মোস্ট এখন সবচেয়ে আইআর ফোর, যেটা রেভলিউশন অফ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যেটাকে বলা হয় আইআর ফোর, এই আইআর ফোর শিল্প বিপ্লবের যুগে মেকাট্রনিক্স খুবই ভূমিকাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা টেকনোলজি, যার মাধ্যমে হচ্ছে আমরা দেশের দেশকে স্মার্ট এবং আধুনিকরণ করার জন্য আমাদের মেকাট্রনিক্স খুবই প্রয়োজন। আমরা পরিকল্পনা হাতে নিয়েছি, আমাদের মোটামুটি পাঁচ হাজার প্লাস মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার বের হয়ে গেছে, কিন্তু আসলে কিছু কমিউনিকেশন গ্যাপের জন্য আমাদের এখন সদস্যগুলোকে কালেক্ট সংগ্রহ করা হয়নি। আমরা আশা করছি আগামী তিন মাসের মধ্যে যে পলিটেকনিকগুলো আছে সেই পলিটেকনিকগুলো লোকাল কমিটি দিয়ে আমরা এটাকে একত্রীকরণ করব এবং এই ব্যাপকতা ছড়াবো। এবং এটা যে আন্তর্জাতিক মানে হতে পারে, বিভিন্ন আমরা কম্পিটিশন দেবো, রোবোটিক্স কম্পিটিশন, বিভিন্ন প্রচার প্রচারণা করে আমাদের সবাইকে একত্রিতকরণ করব। এবং আমাদের যারা ভালো ভালো পজিশন আছে, অনেকে ভালো ভালো পজিশন আছে, ডিপিডিসিতে উপসহকারী প্রকৌশলী থেকে শুরু করে অনেক ভালো ভালো জায়গায় জব করছে, তারাও আমাদের সাথে যুক্ত হবে ইনশাল্লাহ। নিউ কামাররা এই জন্য বেছে নিবে যে এখন আমাদের একটা মানে সাবান থেকে শুরু করে একটা চকলেট পর্যন্ত আমাদের এখন হাতের স্পর্শ ছাড়া তৈরি হয়, যেটাকে বলা হয় that's mean robotics technology. এই রোবোটিক্স টেকনোলজি যখন আমাদের দেশে ছড়িয়ে গেছে, এই রোবোটিক্স টেকনোলজিগুলোকে আধুনিকায়ন করার জন্য মেকাট্রনিক্স প্রয়োজন। আর মেকাট্রনিক্স কেন প্রয়োজন? মেকাট্রনিক্স একটা ইন্ডাস্ট্রি সবসময় চাইবে তাই তার সাশ্রয় করার জন্য। তার সাশ্রয় করার জন্য কেন?
আমার একটা যদি মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার নিই, তাহলে আমাদের মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল এই যে কম্বিনেশন একটা টেকনোলজির একটা ইঞ্জিনিয়ার পাচ্ছি, তাহলে কি হবে যে আমি একটা ইঞ্জিনিয়ার দিয়ে আমি দুই রকম বা তিন রকম ইঞ্জিনিয়ারের কাজ করছি। এজন্য আমাদের নিউ কামাররা এটা আগ্রহী হবে ইনশাল্লাহ।
এটা ক্যারিয়ার হিসেবে নিতে পারে।
জি, ক্যারিয়ার হিসেবে নিতে পারে।
আমাদের এখানে গভর্নমেন্টের কোনো সহযোগিতা প্রোগ্রাম আছে কিনা?
গভর্নমেন্টের সহযোগিতা আমরা অনেক এর পেছনে চেষ্টা করেছি। আসলে সত্যি বলতে কি, আমাদের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে আমরা পিছিয়ে। আমি সিঙ্গাপুরে ট্রেনিং করেছি, সিঙ্গাপুরে দুই হাজার সতেরো সালে ট্রেনিং করেছি। তারা হচ্ছে কি করে, রিপ্রোফাইলিং করে। তাদের শিক্ষকরা তারা মেকানিক্যালে পড়েছে, তারা মেকাট্রনিক্স নতুন আপডেট টেকনোলজি দেখে তারা কি করেছে, মেকাট্রনিক মেকানিক্যাল থেকে মেকাট্রনিক্সে তারা রিপ্রোফাইলিং করেছে, অর্থাৎ আবার কোর্স করে তারা মেকাট্রনিক্স হয়েছে। কিন্তু আমাদের দুঃখজনক বিষয় হচ্ছে গভর্নমেন্টের কাছে আমাদের ছেলেরা চাকরি পায় না, বিভিন্ন সমস্যা হয়। এই সমস্যা জর্জরিত কারণে আমরা কি করেছি, বোর্ডে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে আমাদের দুই হাজার বাইশ প্রবিধান থেকে মেকানিক্যাল এবং মেকাট্রনিক্স সমমান হয়ে গেছে। অর্থাৎ আসলে বাংলাদেশে তিনটা ডিপার্টমেন্ট ছাড়া অন্য কোনো ডিপার্টমেন্টে সরকারি সার্কুলার হয় না, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল। এই সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালের সাথে যাতে আমরা সমঝোতা করতে পারি, এই জন্য আমরা মেকানিক্যালের সমতুল্য একটা মান পাচ্ছি। এখন আমাদের ছেলেরা মেকানিক্যালে সরকারি চাকরি বা বিভিন্ন চাকরি ক্ষেত্রে পার্টিসিপেট করতে পারবে। আমার নাম মোহাম্মদ সোহানুর রহমান সবুজ, সভাপতি mechatronics engineers association of Bangladesh. আমি মূলত শিক্ষক, রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট।
আরেকটা কথা হলো, যারা নিউ কামান, যারা নতুন আসবে, অনেকে তো আপনাদের ঠিকানা জানে না, সেক্ষেত্রে কীভাবে যোগাযোগ করে আপনার সাথে আসবে?
আসলে আমাদের এখন বর্তমানে হচ্ছে স্থায়ী কোনো অফিস নাই। আমাদের বর্তমান হচ্ছে ফেসবুকে পেজ আছে এবং ফেসবুকে গ্রুপ আছে। এই গ্রুপগুলোর মাধ্যমে আমাদের যোগাযোগ করতে হয়।
নামটা বলেছেন।
মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারস অ্যাসোসিয়েশন of Bangladesh নামেই গ্রুপ আছে, পেজ আছে। এবং আমাদের ঠিকানা বলতে আমরা পলিটেকনিক, যে পলিটেকনিকগুলো প্রতিষ্ঠান আছে সেই পলিটেকনিকে আমাদের সবার সদস্য আছে, পলিটেকনিকগুলোতেও যোগাযোগ করতে হবে, চারটা পলিটেকনিক।
যে আমাদের mechatronics engineering association of Bangladesh, এটা হচ্ছে বাংলাদেশে অবস্থিত যারা মেকাট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন এবং বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন তাদের নিয়ে একটা সংগঠন। আসলে এই বিশ্বায়নের যুগে মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে সবচেয়ে স্মার্ট টেকনোলজি, যেখানে আপনার ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার, কন্ট্রোল সিস্টেমের একটা কম্বাইন্ড একটা ডিপার্টমেন্ট। এটা টেকনিক্যাল সেক্টরে বলেন কিংবা ফ্যাক্টরিতে বলেন, আগে যেখানে আপনার মেকানিক্যাল ডিপার্টমেন্ট আলাদা ছিল, ইলেকট্রিক্যাল আলাদা ছিল, কম্পিউটার মানে IT, এরকম আলাদা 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 ডিপার্টমেন্ট থেকে কাজ করতে হয়। বাট আমাদের এই মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার যারা, তারা হচ্ছে এই টোটাল সলিউশনটা আপনি একজনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আমরা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনটা করেছি যেন আমাদের এই যে টেকনোলজি, এটা আমরা সারা দেশে ছড়াই দিতে পারি। এক এমনও আছে যে অনেক প্রতিষ্ঠান আছে যারা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে এখনও জানে না, ওনারা এখনও সেই পুরাতন যে ট্র্যাডিশনাল যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো আছেন এগুলো নিয়েই জানেন, বাট মেকাট্রনিক্স যে আপডেট একটা ডিপার্টমেন্ট এই সম্বন্ধে জানে না। তো আমাদের মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য হলো আমরা এই আমাদের মেকাট্রনিক্সের টেকনোলজিটা সবাইকে জানাবো এবং সবার কাছে এই মেসেজটা পৌঁছাই দিব যে আপনার ইন্ডাস্ট্রিতে একটা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং যদি ইঞ্জিনিয়ার কেউ থাকে তাহলে আর আপনার এরকম ইন্ডিভিজুয়াল আলাদা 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 ডিপার্টমেন্টের আর দরকার নেই। তো আমাদের মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের উদ্দেশ্যটা এটাই। ওয়েল, এটা একটা ভালো কোশ্চেন করেছেন। আমরা সুদীর্ঘ প্রায় এগারো বছর ধরে এই মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন নিয়ে কাজ করছি। আমাদের বিভিন্ন সদস্য, অনেক সদস্য বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে কর্মরত আছেন এবং অনেকে বিজনেসম্যান হিসেবেও আছেন। তো আমাদের সাথে সম্পৃক্ত হলে তাহলে সহজেই ওনার মানে চাকরিটা সুবিধা হবে এবং কমিউনিকেশন বাড়ার ফলে তার ভিতরে যে নতুন ক্রিয়েটিভিটি আছে সেটার মাধ্যমে সে নতুন জব তৈরি হবে তার জন্য। আমরা আশা করি আমাদের সংগঠনে যদি কেউ সদস্য হয় এবং অবশ্যই তাকে মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনে মানে মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ার হতে হবে। তো আমাদের এখানে যদি সদস্য হয় আমরা তার চাকরির ব্যাপারে সহায়তা করব। আমাদের খুঁজে পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমরা প্রতিনিয়তই সেখানে আমাদের অ্যাক্টিভিটিস শেয়ার করি এবং আজকে যেমন আমাদের এখানে একটা সেমিনার হচ্ছে, নিয়ার ফিউচারে খুব দ্রুতই আমরা আবার আরও একটা বড় ধরনের একটা গেট টুগেদার করব। আমরা সবসময়ই অনলাইন অফলাইন বোথ সব প্ল্যাটফর্মেই আমরা সবাইকে জানানোর চেষ্টা করছি। কোনো না কোনোভাবে সে জানবেই, হয়তো জানে অনেকে সেটা ফিল করে না, কিংবা আমি সবাইকে বলবো যে আপনারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত হন, নিজের আইডিয়া শেয়ার করেন, এখান থেকেও শেখেন। এটাই আমি সবাইকে এটা বলবো। আমি হচ্ছে মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের বর্তমান সেক্রেটারি মোহাম্মদ শামীম আহমেদ।